তৈরি হয়েছিল বাংলার হিন্দুদের দুরবস্থার নিরাপত্তার কারণে। সেদিন স্বর্গত তপন ঘোষ, যার ছবি পেছনে দেখছেন, তারই নেতৃত্বে আমি ছিলাম, স্বামী অসীমানন্দজি মহারাজ ছিলেন গুজরাটে, আরও তিনজন ছিলাম আমরা, থেকে এটা তৈরি হয়েছিল। তারপর থেকে লাগাতার আমাদের স্বর্গত তপন ঘোষ আমাদের নানাভাবে পশ্চিমবঙ্গের নানা প্রান্তে জাগরণ ঘটিয়েছিলেন। আজকে আমাদের শ্রদ্ধেয় যিনি সভাপতি শান্তনুবাবু ইতিহাসের প্রেক্ষাপটে বর্তমানের অবস্থা তিনি বর্ণনা করেছেন। আপনারা যারা সাংবাদিক বন্ধু, যারা মিডিয়া বন্ধু আছেন, প্রত্যেকের কাছে বিনম্র নিবেদন, রাজনৈতিক দলমত নির্বিশেষে আপনারা আজকে এই বাস্তব চিত্রটা তুলে ধরবেন, যেটা বাংলাদেশের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মিডিয়া বন্ধুরা যেভাবে আপনারা পাশে দাঁড়িয়েছেন, নাহলে বাংলাদেশের নির্মম, নির্দয়, অমানবিক ইতিহাস আমরা জানতে পারতাম না। মিডিয়া বন্ধুরা, বিভিন্ন সংবাদপত্র এগিয়ে এসেছেন এই পরিস্থিতিতে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদপত্র, মিডিয়া। আজকের এই পরিস্থিতি আপনারা সম্যক উপলব্ধি করছেন। আমরাও সাধু সন্ন্যাসী, আমরা এই বঙ্গে আছি। বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি কলকাতায় বালিগঞ্জে হিন্দু সম্মেলন করেছিলেন। সেই সম্মেলনে বাংলার হৃদয়, হিন্দু হৃদয় সম্রাট রূপে শ্যামাপ্রসাদ মুখার্জি সেদিন উপস্থিত হয়েছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিজের গলায় মালা দিয়ে তাকে হিন্দু বাঙালির রক্ষাকর্তা হিসাবে প্রকাশ্য ঘোষণা করেছিলেন। সেই শ্যামাপ্রসাদ মুখার্জির সৃষ্ট বাংলা দেশ ভাগ করেছিলেন যারা, তদানীন্তনকালের জওহরলাল নেহরু, জিন্না সমবেত প্রচেষ্টায়, কিন্তু বাংলাকে ভাগ করেছিলেন আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি। কেন ভাগ করেছিলেন সেটা আপনারা প্রত্যেকেই জানেন, সেই ইতিহাস। আজকে প্রথম নির্বাচন যখন হয় 51 সালে, তখন যে সংখ্যা ছিল সেই সংখ্যা আজকে 5 গুণ বেড়ে গেছে। সেই আশঙ্কাই প্রকাশ করেছেন। আমরা সন্ন্যাসী, আমি আজকে এখানে দেখে আপনারা হয়তো অবাক হচ্ছেন, কিন্তু যখন পশ্চিমবঙ্গের রাজনৈতিক কারণে, কি কারণে আজকে শিক্ষা দপ্তর, খাদ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তর কোন জায়গায় সে প্রশ্ন আমার নেই, সেটা আপনারা ভালোভাবে ভাববেন, চিন্তা করছেন। তো আমার একটা প্রশ্ন যে এই বাংলায় দাঁড়িয়ে প্রকাশ্য সমাবেশে ফিরহাদ হাকিম যে কথা বলেছেন, যিনি একজন মন্ত্রী, একজন ভারতবর্ষের সংবিধানকে স্পর্শ করে শপথ নিয়েছেন, তিনি যেদিন এই কথা বলেছেন, যেদিন মুর্শিদাবাদের বুকে এমএলএ হুমায়ুন কবির যে কথা বলেছেন, পরবর্তীকালে সিদ্দিকুল্লাহ মঞ্চে দাঁড়িয়ে যে কথা বলেছেন, তারপরে কোনো ধর্মীয় সংগঠনের কোনো সাধু সন্ন্যাসী মনে হয় উচিত হবে না তার মঠে বসে জপ করা। যতদিন ভারতবর্ষের এই সংখ্যা থাকবে, ততদিনই ভারতবর্ষে কীর্তন বলুন, ধর্মনিরপেক্ষতা বলুন, গণতন্ত্র বলুন, ততদিন থাকবে।